আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে যে বিষয়টা থাকবে বা যে সিস্টেমটা থাকবে, আপনি আমাদের যে ওয়েবসাইটে কীভাবে ফেসবুক আইডি সাবমিট দেবেন এবং এর জন্য কীভাবে ফেসবুক আইডি তৈরি করবেন সেই বিষয়টা নিয়ে ভিডিওটা থাকবে। তা সর্বপ্রথম আমরা হচ্ছে আমাদের যে গ্রুপে
নতুন, ওই ক্ষেত্রে আপনাকে আমাদের এই গ্রুপে অ্যাড থাকতে হবে। কোথায় দেখতে হবে? গেট জব বিডিতে। গেট জব বিডিতে থাকার পরে এখানে কিন্তু পিন করাই আছে, এখানে কিন্তু এমনি পিন করাই আছে কোথায় কি দিতে হবে। হ্যাঁ, পিন করা আছে। আমরা এখানে চাপ দিলাম, চাপ দেওয়ার পর আমাদের প্রথমে লাগবে 1 সেকেন্ড মেল। 1 সেকেন্ড মেলটা আমরা নিয়ে নিব। 1 সেকেন্ড মেল নিয়ে যে 3 ডট মেনুতে চাপ দিলে ওপেন ইন ক্রোম, ক্রোমে চাপ দিয়ে আমরা এটাকে আগে হোম স্ক্রিন করে নিব। হ্যাঁ, এই যে হোম স্ক্রিনে যদি চাপ দেই অ্যাড টু, সরি এই যে নিচেরটা add to home screen, add to home স্ক্রিনে চাপ দিলে আমাদের এটা অ্যাড হয়ে গেল। হ্যাঁ, অ্যাড হয়ে গেল একটা। আমরা আরও সবগুলো আগে হোম স্ক্রিন করে নেবো। এই দেখেন আপনাদের দেখাই, এই যে এটা কিন্তু আমার এই যে অ্যাড হয়ে গেছে, অ্যাড টু হোম স্ক্রিন হয়ে গেছে। হ্যাঁ, অ্যাড টু হোম স্ক্রিন হয়ে গেল। এখন দ্বিতীয়ত হচ্ছে যে আমরা আবার চলে যাব গ্রুপে, যাওয়ার পরে এরপরে কোথায় নেব, এরপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে টু এপের লিঙ্ক। হ্যাঁ, টু এপের লিঙ্কটা দরকার, টু এপের লিঙ্কে চাপ দিব। টু এপে যাওয়ার পরে এই যে ওপেন ইন, সরি এটা ওপেন ইন ক্রোমে আছে, ওপেন ইন ক্রোম ব্রাউজারে যেতে হবে। যাওয়ার পর আমাদের আবার 3 ডট মেনুতে চাপ দিয়ে এটা আমাকে open in, sorry add to home স্ক্রিনে যাইতে হবে। অ্যাড টু হোম স্ক্রিন, আচ্ছা আমার এটা already add to home screen করার জন্য এটা আর আসতেছে না। তা যাই হোক, আপনারা ওই সেম সিস্টেমে অ্যাড টু ওপেনিং করে নেবেন। তারপরে দিতে হচ্ছে যে যেটা আমরা আবার তৃতীয়তে যাব, প্রোফাইল পিকচারও দিয়ে দিছে কিন্তু। হ্যাঁ, প্রোফাইল পিকচারও উনি দিয়ে দিচ্ছেন, অ্যাভেলেবেল পিকচার আছে যেখানে আপনারা কিন্তু প্রোফাইল পিক পাবেন। হ্যাঁ, অবশ্যই গ্রুপে জয়েন থাকবেন, যে পিকচার অভাব নেই, এবং কি নাম চাইলে আপনারা নামও দিয়ে দেওয়া হবে, সমস্যা নেই। যাদের নামের সমস্যা এখান থেকে নামও পেয়ে যাবেন। হ্যাঁ, টেনশন নেই, নামেরও নাম হয়তো দিয়ে দেওয়া হবে কিছুক্ষণের মধ্যে বা দিয়ে দিবে, গ্রুপেই পাবেন। তো এই হচ্ছে বিষয়, এই তিনটা জিনিস আমাদের হয়ে গেল। এখন আমরা আইডিটা ক্রিয়েট করবো। এর জন্য প্রথমে যাব 1 সেকেন্ড মেল যেটা নিচ্ছি, এই দেখেন এখানে কিন্তু আমার চলে আসছে 1 second mail, two FA verification code বের করা যেটা, আর ফেসবুকটা আছেই। হ্যাঁ, এখানে একটা বিষয় আপনাদের একটু বলি, সেটা হচ্ছে আপনারা আপনার মোবাইলে, এই দেখেন আমার মোবাইলে কিন্তু কোনো ফেসবুক নাই, শুধু অনলি একটা অরিজিনাল ফেসবুক, তাও সেটাতে আমার কোনো অরিজিনাল কোনো আইডি লগইন নাই, মানে যেটা আমার কাজের বা ব্যবহৃত করি নর্মালি প্রতিনিয়ত সেটা আমি রিমুভ করে রাখছি, অর্থাৎ রিমুভ বলতে না লগ আউট করে রিমুভ করে রাখছি। তো এর জন্য আমরা প্রথমত ফেসবুক ক্লিয়ার করে নিলাম, ফোনটাকে ক্লিয়ার করে নিলাম। এখন আইডি করার জন্য প্রথমে আমাদের 1 সেকেন্ড মেলে যাইতে হবে। মেলে যায়া এই জায়গাটা খেয়াল রাখেন, ডিলিট করলাম, ডিলিট করলে এখান থেকে সিলেক্ট করতে হবে। হ্যাঁ, এই জায়গায় তিনটা মেল আছে, তিনটা অপশন আছে, তিনটা থেকে মেল নিতে হবে যে কোনো একটা। কিভাবে একটা নেবেন, এই যে আমি এটা চাপ দেওয়ার পরে কপি করতে হবে, চাপটা দেওয়ার পরে যা কপি করবেন। আপনি যে আগে কপি করেন, আপনাদেরকে একটু দেখাই, যদি আমি ডিলিট দেওয়ার পরে এখন কপি করি তাহলে আমার জিমেলটা হয়েছে 8BX, এইটা দিয়ে এই যে RTRTEET.com এটা দেওয়া যাবে না। দিতে এইটা সিলেক্ট করার পরে যদি কপি করেন তাহলে আসবে 1secondmail.com, বা যদি এইটা দেন 1secondmail.com origin. তো এইভাবে আপনারা এখান থেকে আগে এটা চেঞ্জ করে নেবেন, চেঞ্জ করে নিয়ে তারপরে কপি করবেন। তো আমি এখন দেখেন আবারও এটা চেঞ্জ করে এখন কপি করলাম। কপি করে কিন্তু মোবাইলের যে মাঝখানের বাটন আছে সেটা দিয়ে বের হতে হবে। আপনারা কিন্তু সাইড দিয়ে ব্যাক যাবেন না, মাঝখান টিপ দিয়ে বের হয়ে যাবেন, যে ফেসবুকে চলে যাবেন। ফেসবুকে যাওয়ার পরে আমরা ক্রিয়েট নাও অ্যাকাউন্টে যাবে যে, আর অবশ্যই প্রোফাইলে যে এগুলো থাকবে এগুলো 3 ডট মেনুতে চাপ দিয়ে এগুলো রিমুভ করবেন। যদি আপনি রিমুভ না করেন তাহলে কিন্তু পরে আপনার এই আইডি সাসপেন্ড করে দিবে ফেসবুক। দেখা যাচ্ছে যে আপনি আইডি করতে যায় সাসপেন্ড করে দিবে।
আপনার পুরো নাম কি?
তা আমরা এখন ক্রিয়েট নাও আবার দেখাই, অনেকে কথা চলে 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 গেছেন দূরে। হ্যাঁ, ক্রিয়েট, এই যে ক্রিয়েট নাও অ্যাকাউন্ট চাপ দিলাম, গো টু। এখানে যেহেতু নতুনদের জন্য ভিডিওটা করে একটু লং হবে, আমি একটা নাম দিচ্ছি, ধরেন যে একটা নাম দিলাম। হ্যাঁ, আপনাদের মন মতো একটা নাম দেবেন, মেয়েদের নাম দিতে হবে। আর হচ্ছে একটা জন্মসাল 1900 আশেপাশে বা 2000 সালের আশেপাশে, যেন 18-20 বছর প্লাস হয়। এখান থেকে অবশ্যই এটা সিলেক্ট করতে হবে। হ্যাঁ, ফিমেল সিলেক্ট করতে হবে, দিলাম। তারপর নেক্সট, এখন হচ্ছে যে জিমেলটা, এই দেখেন এই জায়গাটা আমরা নাম্বার ছিল, এখানে চাপ দিয়ে কিন্তু এখান থেকে আমরা নাম্বার জায়গায় মেল নিয়ে আসলাম। মেল নিয়ে এসে কী করবো, যেটা কপি করছে ওটা ভি চাপ দিয়ে ধরলেই পোস্ট হয়ে যাবে। অনেকে আবার পেজ চাপ দিয়ে ধরলে পোস্ট পেজ হয়, তো আমার ভি চাপ দিলে হয়, অনেকের হয় না। এটা হচ্ছে যে ফোনের জন্য। তো এখন আমরা পাসওয়ার্ড দেবো, কি দিছিল পাসওয়ার্ড, SADN Swadhin @12। হ্যাঁ, আজকে তো 12 তারিখ, এর জন্য আজকের ডেট অনুযায়ী 12। আমরা কিন্তু এই যে পাসওয়ার্ডটা দিয়ে দিছি স্বাধীন @12। নেক্সট, সবটি আইডির একই পাসওয়ার্ড হবে। হ্যাঁ, সবটি আইডির একই পাসওয়ার্ড হবে। তো একটু ভিডিওটা লং হচ্ছে, কেননা লং হবে নতুন, আর যে করবে সে আসলে ভিডিওটা দেখবে ধৈর্য ধরে। হ্যাঁ, কারণ হচ্ছে আপনি একটা আইডি সাবমিট দিতে লাগবে 5 মিনিট, বাট আপনি কাজটা শিখতে হয়তো 10 মিনিট লাগতেছে। এখন কি হয়েছে, আমাদের এখানে কোড গেছে, আমাদের এখানে একটা কোড গেছে।
আপনার অ্যাকাউন্ট কি
কোথায় কোডটা গেছে? এই যে আমি জিমেলটা আনছিলাম, এইখানে একটা কোড আসবে, এখনো আসে নাই। এই জায়গাটা কোড আসবে, রিসেন্টলি একটা কোড চলে আসবে। হ্যাঁ, একটু অপেক্ষা করতে হবে, অনেক সময় রিফ্রেশ মারতে হয়। যদি দেখেন যে আমার কোড আসতে আপনার একটু দেরি হচ্ছে, তো ওই ক্ষেত্রে আপনারা এইখানে আবার যে এখানে টিপ দিয়ে রিসেন্ট কোডে পাঠাই দিলেও কিন্তু কোডটা চলে আসবে। এটা অনেক সময় নেটের এই যে চলে আসছে। হ্যাঁ, এটা একটু দেরি হয়। এই যে আমি কোডটা দেওয়ার পরে নেক্সট দিয়ে দেবো। ওখানে যে কোডটা থাকবে এই কোডটা এখানে বসাই দিলে আমার কি হলো, ভেরিফাই হয়ে গেল। মানে আমার আইডিটা কি হচ্ছে, ভেরিফাই হলো। আইডিটা ফেসবুক ভেরিফাই করে নিল যে না হ্যাঁ সে। এখন একটা পিকচার দিতে হবে। পিকচার দেওয়ার জন্য আমি টিপ দিলাম। তা পিকচার আগে থেকেই অনেকগুলো আছে, যার যার যেখানে মেয়েদের একটা পিকস দিয়ে দিলাম, ডান দিয়ে দিলাম। তবে আপনারা একটু নামগুলা বড় দেওয়ার চেষ্টা করবেন, হ্যাঁ, যেমন আসমা লেখছে এই জায়গা যদি মনে করেন যে একটু বড় অক্ষর বা বেশি কয়েকটা অক্ষর 6-7 অক্ষরের নাম দিলে বেটার হয়। হ্যাঁ, ওগুলো আইডি ফেসবুক সহজে সাবমিট করে যায়। Not now, skip, আমাদের এখন খালি স্কিপ, আর কিছুর প্রয়োজন নেই। এটা আবার একটা অপশন আসবে স্কিপ, এটাও স্কিপ। হ্যাঁ, আমার আইডি কিন্তু কমপ্লিট, আইডি কমপ্লিট হয়ে গেছে। তার মানে এই নিয়ে এখন সাবমিট দিতে পারবো না, আরও কাজ আছে। আইডিটা অলরেডি মেলা টাইম হয়ে গেছে, তারপর একটু দ্রুত দেখানোর চেষ্টা করি। প্রথমত আমরা যাব প্রোফাইলে। প্রোফাইলে যাওয়ার পরে প্রোফাইলের যে লিঙ্কটা থাকবে নিচে, এই লিঙ্কটা আমরা কপি করব। হ্যাঁ, লিঙ্কটা কপি করলাম। এখন হচ্ছে যে চলে যাব এদিকে, ব্যাক যাব। এখন যাব কোথায়, সেটিংয়ে। হ্যাঁ, সেটিংয়ে চলে যাব। সেটিংয়ে যাওয়ার পর আমাদের যেটা করতে হবে, এই জায়গাটা দেখতে হবে, এই যে personal details, password and security. এটা আপনার মোবাইলে এক এক সময় এখানেও না থাকতে, আবার অনেক সময় এই জায়গায় আসে থাকে। এই যে এই সময় কিন্তু আপনারা ওইটা না আসলে সে সময় এইটা দিয়ে ক্লিক করে কাজ করবেন। হ্যাঁ, একই জিনিস অনেক সময় এটা আসে না অনেকের, বা আমার এরকম হয়। ওটাতে চাপ দেওয়ার পর আমরা কোথায় যাব, পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। তারপরে কোথায় যাব, ওই যে আমাদের এখানে কিন্তু লেখা আছে টু ফ্যাক্টর লাগবে, 2FA, ওই সেইটাই হচ্ছে যে টু ফ্যাক্টর। তো আমরা এখন টু ফ্যাক্টরের উপরে চাপ দেব। টু ফ্যাক্টর চাপ দিলে আবার প্রোফাইল আসবে, আবার চাপ দিব। এখানে অনেক সময় কোড যায়, একটা জিনিস খেয়াল রাখবেন, এখানে আসার পর অনেক সময় মেলে কোড যায়, মানে যে মেলটা দিছে মেলে আবার কোড যায়, মেলে কোড যাওয়ার জন্য বলে। এখন আমরা কি করবো, এটা কপি করবো। হ্যাঁ, এটা আবার চাপ দেওয়ার পর কপি করে নিলাম। কপি করে কোথায় যাবো, নেক্সটে যাবো। নেক্সটে যাই এখন কি করবো, মাঝখানে টিপ দিয়ে বেরিয়ে যাবো। এখন হচ্ছে যেটা করবো, 2FA এর কোডটা বের করার জন্য যে দ্বিতীয় লিঙ্ক 2FA লেখা, সেই লিঙ্কে আমরা ক্লিক করব। সেই অ্যাপসে বা সেই সাইটে ক্লিক করার পর ওই যেটা কপি করছে ওটা এখানে দিয়ে কোডটার জন্য কোডে চাপ দিবে। যে কোডের জন্য কোডে চাপ দেওয়ার পরে এই কোডটা আবার কপি করে নিয়ে এইখানে বসাবো। এখানে অনেকের মনে হচ্ছে যে ভাই ইবিজিবি অনেক কষ্ট, ভাই যখন বুঝে যাবেন একটা আইডি করতে 3 মিনিট সময় লাগে, আমাদের ভিডিও করতেছি 7 মিনিট ঠিক আছে, আইডি করতে 3 মিনিট লাগে না। আমি যদি 3 মিনিটে দেখাই আপনি পর লাথি মেরে বাইর করে দেবেন ভিডিওতে আমারে, বাল বুঝাইছেন এরকম একটা কথা বলবেন। তা অতএব এই যে ডান দিয়ে দিলাম, আমার আইডি কিন্তু এখন প্রপারলি কমপ্লিট, বুঝতে পারছেন? এখন আইডিটা কিন্তু প্রপারলি কমপ্লিট। এখন দুইটা অপশন আছে আপনার হাতে, একটা হচ্ছে আপনি সরাসরি সাইডে যেয়ে সাবমিট দিতে পারেন, সরাসরি সাইডে যেয়ে সাবমিট দিতে পারেন। আর দ্বিতীয়ত হচ্ছে যেরকম একটা গুগল শিট লাগবে, সরি আমি এটা একটু দেখানো মিস্টেক করে ফেলছি, এটা এই জন্য মিস্টেক করছি, এটা বেশি একটা সবারই প্রয়োজন হয় না, যে গুগল আচ্ছা, গুগল শিট লিখে দিলেই এই যে এখানে কিন্তু গুগল শিট আমার আপডেট চাইছে, এটা আপনারা ইনস্টল করে নেবেন। হ্যাঁ, তো এটা আপাতত বাদ দিলাম, আমি যেহেতু আপডেট দেওয়ার সময় নেই, ভিডিও করতেছি, তাই এই জন্য একটা ট্যাব নেবেন। প্রথমত একটা ট্যাব নিয়ে এখানে যায় এই জায়গা যাবেন, এই জায়গা যায় লিখবেন হচ্ছে UID, D ওঠে নাই, ডি। দ্বিতীয়ত হচ্ছে কি দিতে বলছে MAIL mail. হ্যাঁ, তৃতীয়ত হচ্ছে PASS password, তৃতীয়ত হচ্ছে 2FA। হ্যাঁ, 2FA মানে 2 স্টেপ ভেরিফিকেশনের যে ইয়াটা। তা আমরা এটা চাইলে একটু এইটাতে শুধু একটা কালার দিয়ে রাখি, কেননা প্রথম তো দেখতে একটা সৌন্দর্য আছে। এটা চাইলে আপনারা দিতে পারেন, না চাইলে নাই। আমি দিই, আমার যেন এটা ভালো লাগে বা এটা যে হ্যাঁ টিক দিলাম, আমার এটা কিন্তু এখন কমপ্লিট। এখন যেটা করব, ওই যে 2F এর যে কোডটার জন্য আমরা কপি করছিলাম যে লিঙ্কটা, দেখেন এই যে এইটা 2F এর জন্য যে লিঙ্কটা আমরা কপি করছিলাম, এই চলে গেল। আচ্ছা, এটা চলে যায়, চলে যাচ্ছে, ওটা মার্ক করা যাচ্ছে না। তো যাই হোক, এখানে দেখেন আপনাদেরকে দেখাই, এই যে যেটা এইটা আমরা বসাই দিলাম, ওই যে যেটা 2FA কোডের জন্য বের করছিলাম। এরপর মেল, যে মেলটা দিয়ে আমরা কি করছি আইডিটা করেছি, সেই মেলটা নিলাম। হ্যাঁ, আচ্ছা মেল মনে আমার তো মিস্টেক হয়েছে, আমি দুইটা কপি করছিলাম আপনাদের সামনে না, যদি এরকম ভুল হয় এই যে এটা লাস্টে যেটা মেলটা দিলাম। এখন হচ্ছে ইউআরআইডি, ইউআরআইডি কোনটা? ইউআরআইডি হচ্ছে আমাদের যে ফেসবুকের লিঙ্কটা কপি করছিলাম, এই লিঙ্কের দেখেন এই যে মাঝখানে হচ্ছে যে সংখ্যাটা শুধু সেটা দরকার, এই যে শুধু এই যে এই সংখ্যাটা আমাদের প্রয়োজন, যে 61 সিরিয়ালতে শুরু হয়েছে 24। তাই এখানে আমরা একটু মেলের ইয়াটা বড় করি, আমাদের মেলটা এত বড়, পাসওয়ার্ডটা ছোট করলেও হবে। পাসওয়ার্ডটা হচ্ছে, আচ্ছা এখানে অনেক সময় কোড আসলে আপনারা যে টিক দিয়ে এই টিক দিবেন, তখন আবার পাসওয়ার্ডের জায়গায় লিখতে পারবেন। এখানে যে আমরা আচ্ছা পাসওয়ার্ড আমার এরকম আসতেছে, আমি এখানে আচ্ছা আমরা নামটা কিন্তু লিখে দিছি স্বাধীন @12। এখন হচ্ছে এই শিটটা আমরা নাম চাইলে চেঞ্জ করে দিতে পারি, এটা যদি এইভাবে দিয়ে রাখতে পারি তাহলে সুবিধা হয় যে কবে আইডি কবে সাবমিট দিছে, আইডিগুলো পরে চেক দেওয়ার জন্য। এখানে কিন্তু এটা গেল। হ্যাঁ ওকে, এখন আমরা যদি সরাসরি সাবমিটও দিতে চাই তা সেটাও কিন্তু সম্ভব। হ্যাঁ, আমরা যদি সরাসরি সাবমিট দিতে চাই সাইডে যে একটা আইডি করবো একটা করে সরাসরি সাবমিট দেবো, সেটাও কিন্তু সম্ভব। সেটা কীভাবে সম্ভব দেখেন, আমরা আমাদের যে সাইডে চলে যাব, 3 ডট মেনুতে চাপ দিব, চাপ দেওয়ার পরে এখানে চলে আসবো হচ্ছে কই গেল ফেসবুক অ্যাকাউন্ট সেল, এই যে ইউআরআইডিটা ফেসবুকের যে নাম্বারটা ওখানে সিরিয়াল দিয়ে আমি কপি করে কেটে রাখছিলাম, ওই যে 61 সিরিয়ালের ফেসবুকের কোয়েরি করতে যে মেলটা ছিল আমাদের, এই যে সেই মেলটা এখানে দিব। এবং স্বাধীন বার অলরেডি পাসওয়ার্ড দেওয়া আছে, টেনশন নাই। আচ্ছা সরি, এখানে পাসওয়ার্ডের এসটা সম্ভবত বড় হাতের দিয়েছে উনি, আমি দিয়েছিলাম ছোটো হাতের, এই জায়গাটা একটু মিস্টেক হতে পারে। তা এখানে আমরা যে 2F এর যে কোড বার করার জন্য যে লিঙ্কটা নিয়েছিলাম লিঙ্কটা দেবো। অবশ্যই এই জায়গায় পাসওয়ার্ডটা আমরা ছোটো হাতের দেবো, যেহেতু আমি ছোটো হাতের দিয়ে করে ফেলছি অতএব আমার এটা ছোটো হাতের দিয়েই করতে হবে। এবং কি আমি চাইলে পাসওয়ার্ড চেঞ্জ করে নিয়ে আসতে পারি, তবে আপনারা বড় হাতের দিয়ে করে এখানে সাবমিট দিবেন। আমার আইডি কিন্তু কমপ্লিট। আপনি পাসওয়ার্ড ছোটো হাত বড় হাতে সমস্যা নাই, হ্যাঁ, কিন্তু আপনি এক রাখবেন, সঠিক রাখবেন। এখানে যেটা দিচ্ছেন ওটা সঠিক রাখবেন। এই যে অ্যাকাউন্ট লিস্ট দেখেন, আমি দেখাই ডেস্কটপ মোড, এই যে আমার এটা কিন্তু সাবমিট দেওয়া হয়ে গেছে, হ্যাঁ সাবমিট দেওয়া হয়ে গেছে, অ্যামাউন্টও দিয়ে দিছে কয় টাকা দিবে। তবে এটা এখন আমার অ্যামাউন্ট এখনও অ্যাকাউন্টে আসবে না, এটা হচ্ছে উনি আমাদের এইগুলা বায়ারের কাছে দিবে, বায়ারের কাছে দিলে পরবর্তীতে আমরা এগুলা আমাদের এই এখানে দেখতে পারবো যে আমার এখানে মোট উপার্জন কত আছে, বর্তমান ব্যালেন্স কত আছে, উত্তোলন, হ্যাঁ এগুলা দেখতে পারবো। তা ভিডিওটা মোটামুটি দেখতে দেখতে অনেক লম্বা হয়ে গেছে। যদি কেউ কাজ করতে চান ধৈর্য সহকারে দেখলে আমি মনে করি এই ভিডিওর উপর আর ভিডিও হয় না, তা আশা করি বুঝতে পারছেন। আর যারা আইডি করতে চান ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে দুইটারই, আপনারা কীভাবে কী করবেন না বুঝলে আমার গ্রুপে নক করুন বা অ্যাডমিনদের নক করুন, ইনশাল্লাহ বুঝিয়ে দিবে, আরও বিস্তারিত লাইভ সাপোর্ট দিয়ে বুঝিয়ে দেওয়া হবে। আর একান্তই যদি কেউ আরও বুঝতে চান তাহলে আমার পার্সোনাল নক করেন, সমস্যা না, আমার লিঙ্কও ডিসক্রিপশনে থাকবে, সম্পূর্ণ কিছু আপনি নিয়ে নিতে পারবেন।